আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারি ফোন দিয়েছে, তার গরুটা হিটে আসছে, তার জন্য সিমেন্ট দিতে হবে। এর আগে আমি এই খামারির যে গরুটা ফ্ল্যাগ বি জাতের গরুর মতো দেখতে, তো এরকম একটা ভিডিও আমি দিয়েছিলাম। এই গাভী এবং বাছুর মুখের গঠনটা একদম ফ্ল্যাগ বি জাতের গঠনের মতো। এজন্য আবার আমি বলতেছি, এটা হচ্ছে ব্রাকেরই সিমেন্ট দেওয়া বাছুর, অতএব ফ্ল্যাগ বি বাছুর, এটা ব্রাকের সিমেন্টের ফ্ল্যাগ বি বাছুর। তো এটাকে আজকে 183 নাম্বার 100% সিমেন্ট অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত যে সারগুলি আছে সেইগুলির সিমেন্ট দিলাম। সবাই দোয়া করবেন যেন কনসেপ্ট করে। তো যারা ব্রাকের সিমেন্ট ছাড়া অন্য সিমেন্ট দিয়ে খামার উন্নত করতে চান, তাহলে তাদেরকে বলবো যে ভাই, ব্রাকের সিমেন্ট ছাড়া অন্য সিমেন্ট দিয়ে খামার উন্নত করা সম্ভব না। অন্য সবাই ব্রাক দেখেই শিখতেছে। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেল দেখার জন্য। যারা নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক করেন, শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন। এবং ব্রাকের সিমেন্ট সম্বন্ধে যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। এই দেখেন এআই করা শেষ হয়ে গেছে, এখন কিছুটা অংশ ম্যাসাজ করে দিতেছি, এরপর শেষ। ধন্যবাদ সবাইকে।